নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি করলা উচ্ছে যাই বলুন, এগুলো দিয়ে আপনারা বানাতে পারেন। এগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, টুকরো টুকরো করেছি। কোনটা গোটাও রাখতে পারেন, ভেতরের অংশটা বাদ দিয়ে দানাগুলো করা যায়, আবার এমনিতেও করা যায়। দেখুন, করলাটাকে ভালো করে নুন দিয়ে তেল হলুদ দিয়ে ভেজে নেব। চিড়ে চিড়ে দিয়েছি প্রত্যেকটাকে, যে মশলাটা তার মধ্যে ঢোকে সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে সর্ষে আর রসুন দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি দিয়ে আমি এটা মশলাটা তৈরি করে নেব। ফিরে আসছি আমি, ভাজা হয়ে যাক এটা। দেখুন বন্ধুরা, করলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ফাঁকা করে রসুন দিয়ে রসুনটা একটু ভেজে নেব। আর এদিকে আমি ততক্ষণে দেখিয়ে দিচ্ছি, সর্ষে বাটা নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, সর্ষে বাটা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, কাঁচা লঙ্কা। এই রসুনটা ভাজা হয়ে গেলে আমি এটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার সর্ষে, রসুন রয়েছে, এগুলো দিয়ে দিচ্ছি। বিহারিরা তো ধনে টনে সবই দেয়। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার একটু মশলাটা গায়ে গায়ে লেগে যাবে, একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। দেখুন, এটাই হচ্ছে করলা মশলা দিয়ে। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকম বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।
যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমার মশলা করলা রেডি হয়ে গেছে। গোটা গোটা দিন, আর চাই চিড়ে চিড়ে দিবেন, আর একটু একটুখানি খোসাগুলো আমি উঠিয়ে উঠিয়ে দিয়েছি, একটু তেতো কম হবে। আর ছোটো উচ্ছে দিয়েও হয়, করলা দিয়েও হয়, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমার অনুরোধ রইল, দেখবেন তেতেও কম লাগে, মশলাটা খেতে দারুণ লাগে। রসুন, গোলমরিচ, নুন, হলুদ, লঙ্কা, মিষ্টি সব দিয়েছি। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেডি করলা মশলা রেডি। দেখুন, একদম ঝোল থাকবে না, একটু তেল তেল ভাব থাকবে। এভাবে বানিয়ে খাবেন অবশ্যই। আমরা তো খাই, খুব ভালো লাগে। প্রথম পাতে খেয়ে নিই, তারপর অন্য অন্য সাবজেক্ট খাই। আপনারাও খাবেন নিশ্চয়ই, অনুরোধ রইল।